আসসালামু আলাইকুম, TS Math Easy-র পক্ষ থেকে স্বাগতম। আমরা আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিকস হাজির হয়েছে, সেটা হলো ইনভার্স ম্যাট্রিক্স, বিপরীত ম্যাট্রিক্স। ঠিক আছে, এটা ম্যাক্সিমাম পরীক্ষায় কিন্তু থাকে। তা আমরা খুব সহজভাবে কিন্তু এই ম্যাট্রিক্সটা করব, একটা সোজা নিয়ম, একেবারে সোজা নিয়মে করবো। ঠিক আছে, তোমরা ধৈর্য সহকারে ক্লাসটা না টেনে দেখবা। হ্যাঁ, আর একটা ভালো করে করবো। আর এই নিয়মের আরও 10টা অঙ্ক আছে, তোমরা বাসায় প্র্যাকটিস করবা। ঠিক আছে, দেখো এই ম্যাথটা আসছে, এই ম্যাথ কুমিল্লা বোর্ড 2019, এটা কুমিল্লা বোর্ড 19, কুমিল্লা বোর্ড 2019। ঠিক আছে, দেখো বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে গেলে আমাদের চারটা ধাপ অনুসরণ করতে হবে। চারটা ধাপ, ওটা মনে রাখবা। ধাপ তোমার একটু লেখে নাও, ধাপ। ঠিক আছে, ধাপগুলো কি? ধাপ একই হচ্ছে যে, এক নম্বর ধাপ হচ্ছে যে ওই যে ম্যাট্রিক্স থাকবে ওই ম্যাট্রিক্স, ধরো এ ম্যাট্রিক্স, ধরো এটা এ ম্যাট্রিক্স, তাহলে প্রথম আমরা ওই ম্যাট্রিক্সের নির্ণায়ক নির্ণয় করবো। নির্ণায়ক, এটা নির্ণয়, এটা করতে হবে। প্রথম ওই ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করবো। দুই নম্বর ধাপ হলো ওই ম্যাট্রিক্সের প্রত্যেকটা ভুক্তির সহগুণক বের করবো, সহগুণক এসি। ঠিক আছে, এসি মানে এ ম্যাট্রিক্সের কোফ্যাক্টর, মানে সহগুণক। ঠিক আছে, মনে থাকবে, এ ম্যাট্রিক্সের সহগুণক, কোফ্যাক্টর মানে সহগুণক। ঠিক আছে, তার মানে আমি ওই ম্যাট্রিক্সের আমি সহগুণক বের করব। তিন নম্বর দেখো অ্যাডজয়েন্ট, দেখো অ্যাডজয়েন্ট অফ এ মানে ওই ম্যাট্রিক্সের সূত্র, অ্যাডজয়েন্ট অফ এ মানে সহগুণকের মাথায়, মানে সহগুণকের সূত্র আছে, অ্যাডজয়েন্ট অফ এ মানে সহগুণক তো থাকলো, তার মাথায় ট্রান্সপোজ করব। হ্যাঁ, সূত্র adjoint A equal to A ম্যাট্রিক্সের আমরা কোফ্যাক্টর বের করবো, তার ট্রান্সপোজ। চার নম্বর ধাপ হলো সূত্র, ডাইরেক্ট সূত্র অ্যাপ্লাই করবো, ইনভার্স ম্যাট্রিক্স মানে এ ইনভার্স ইকুয়াল টু 1 ভাগ এটার নির্ণায়ক, এ নির্ণায়ক আর অ্যাডজয়েন্ট অফ এ। দেখো এই চারটা জিনিস আমাকে জানতে হবে, এই চারটা জিনিস আমার বের করতে হবে। একটা ইনভার্স ম্যাট্রিক্স বের করতে গেলে আমার এই চারটা জিনিস লাগবে। চলো আমরা দেখে ফেলি প্রথম কি করবো। প্রথম আমি নির্ণায়ক বের করবো। প্রথম আমি যদি ম্যাট্রিক্স যদি এ দেওয়া না থাকে তাহলে আমি ধরে নেবো এ বা পি কিউ যা পারো ধরতে পারো, সমস্যা নেই। হ্যাঁ, যদি এখানে যদি পি দাও, যদি পি ম্যাট্রিক্স হয়, সাপোজ ম্যাট্রিক্স যদি পি হয় তাহলে সূত্র কি হবে? পি ইনভার্সের সূত্র কি হবে? দেখো 1 ভাগ পি নির্ণায়ক adjoint of P, adjoint of P, ঠিক আছে, মানে পি ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট। ওকে, এর সূত্র কি? অ্যাডজয়েন্ট অফ পি মানে যে ম্যাট্রিক্স থাকবে তার সহগুণক তার ট্রান্সপোজ। ওকে, তারপর অঙ্ক করি, তারপর তোমার বুঝবা না। ওকে, তাহলে আমার প্রথম ধাপে কি আছে, ওইটা নির্ণয় বের করবো।
তো ধরি ম্যাট্রিক্সটা এ, ধরি ম্যাট্রিক্সটা এ, তাহলে দেওয়া আছে কত, ম্যাট্রিক্সটা কত দেওয়া আছে, এ ইকুয়াল টু আমার লিখলাম এটা, হ্যাঁ পরীক্ষার সময় লাগবে হবে 1 3 4 2 8 9 -1 2 1, ঠিক আছে, ঠিক আছে, ম্যাট্রিক্স লিখলাম সুন্দর করে। এবার যে কাজটা করবো, এটার আমরা নির্ণয় বের করবো। তো কীভাবে নির্ণয় বের করতে হয়, এই যে নির্ণয় চিহ্ন দিলাম, আর 1 3 4 2 8 9 -1 2 1, ঠিক আছে। আমরা নির্ণয় কীভাবে বের করি তোমরা নিশ্চয়ই সবাই জানো, সেটা হলো কি, আমরা যে কোনো সারি ধরবো, প্রথম সারি ধরে আমরা নির্ণয়কের মান বের করি, ঠিক না? দেখো এই প্রথম সারির প্রত্যেকটা ভুক্তির কিন্তু পজিশনাল একটা চিহ্ন আছে। দেখো এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, হ্যাঁ প্রত্যেকটা ভুক্তিরই আছে। যেহেতু আমি প্রথম সারি ধরে নির্ণয়কের মানটা বের করবো, প্রত্যেকটা ভুক্তির আমি পজিশনাল চিহ্ন আছে, প্রথমটা প্লাস মাইনাস প্লাস, ওকে। এবার ওয়ান নেবো, ওয়ানে কাজ করবো, তাহলে ওয়ানের সামনে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলে হয় না দিলে হয়। তাহলে দেখো ওয়ান বরাবর সারি কলাম বাদ দাও, কি থাকে দেখো তো, 8 9 2 -1, ঠিক আছে, ওয়ান বরাবর সারি কলাম বাদ দাও। এবার দেখো তো টু নিছি, টুর সামনে কি আছে, টু এর চিহ্ন কি আছে, মাইনাস, তাহলে -2 দিলাম। টু বরাবর সারি কলাম বাদ দাও, কি হবে দেখো তো, 3 4 2 -1, ওকে। এবার দেখো এই ওয়ানের চিহ্ন কি, দেখো তো ওয়ানের চিহ্ন মাইনাস ছিলই, আর এখানে একটা প্লাস আছে, প্লাস আর মাইনাস গুণ করবো, তাহলে কি হয় দেখো তো, মাইনাস, একবার মাইনাস দিলাম, -1 দিয়ে আমি কি করলাম, ওই ওয়ান বরাবর -1 বরাবর সারি কলাম বাদ দিলে কি থাকবে, এইটা থাকবে, তাহলে 3 4 8 9, ঠিক আছে। এবার জাস্ট আমরা নির্ণয় করবো, 2 বাই 2 নির্ণয়ের মান কীভাবে করতে হবে দেখো, তাহলে এই যে -8 মাইনাস কত, কত এটা গুণ করলে মাইনাস হবে 18, সাথে আমাদের 1 গুণ দরকার নেই, ঠিক আছে, থাকবে। তারপরে 2 এটা গুণ করো কি হবে দেখো তো -3, আর এইটি গুণ করার সময় একটা এক্সট্রা মাইনাস হবে, এইটি গুণ করার সময় অতিরিক্ত একটা মাইনাস দিয়ে গুণ করতে হবে, তার মানে 4 দুগুণে 8, হাতের মাইনাস, তাহলে -8, ওকে, -1 থাকলো এখানে, কত হবে 3 নং 27, 27 বিয়োগ কত 4 8 32। এবার যা হিসেব করবো 8, তারপরে আমরা এখানে হ্যাঁ একবার লিখতে পারতাম -10 লিখতে পারতাম, ঠিক আছে, -10 না, এখানে 26, 26, আর এখানে কত 11, 8 3 11, তার মানে প্লাস 22, আর এখানে কত পাচ্ছি দেখো তো, এখানে পাচ্ছি দেখো 5, হ্যাঁ 5 প্লাস 5, ওকে। তাহলে কত পাচ্ছি আমরা দেখো তো, 27 বিয়োগ 26, তার মানে কত হচ্ছে 1। তার মানে এই ম্যাট্রিক্স, এই নির্ণায়কের মান কত পেলাম? 1। ওকে, এই নির্ণায়কের মান কত পেলাম? 1 পেলাম। ওকে, আমরা অঙ্ক করার সুবিধার্থে আমরা এখন এই করবো, এটা মুছে দেবো। মুছে দিয়ে আমরা কি করবো, ধাপে কি ছিল প্রথমে? প্রথম ছিল নির্ণায়ক, তারপরে কি ছিল এইটা, এটা মানে কি ওই এই এ ম্যাট্রিক্সের সহগুণক বের করবো, ঠিক আছে। তারপরে কি করতে হবে, অ্যাডজয়েন্ট বের করতে হবে, অ্যাডজয়েন্ট অফ এ, ঠিক আছে। তারপরে ইনভার্স ম্যাট্রিক্স সূত্র অ্যাপ্লাই করতে হবে। তারপরে চারটা ধাপ, এখন আমাদের একটা ধাপ কমপ্লিট হলো, আর আছে কয়টা? এ সি, এ সি মানে এ ম্যাট্রিক্সের সহগুণক, কোফ্যাক্টর, ঠিক আছে। আমরা এটা মুছে রাখলাম, মুছে দিলাম। মনে রাখো যে ওই এ এর এ নির্ণায়কের মানটা কত পেলাম? 1 পেয়েছি, এটা মনে রাখবা। এখন দেখো এ সি কিভাবে বের করতে হবে, এ সি আমরা বের করবো, ভালো করে মনে রাখবো, এটা কিন্তু এটা ভালো একটা সিস্টেম, শর্ট সিস্টেম। এ ম্যাট্রিক্সের সহগুণক বের করার সিস্টেম আছে, দেখো খেয়াল করো, আমি প্রত্যেকটা ভুক্তির কিন্তু সহগুণক বের করবো। কারণ দেখো এক কাজ করবো, যদি আমি 1 নিই, দেখো তো 1 বরাবর সারি কলাম বাদ দাও, 1 বরাবর সারি কলাম বাদ দিলে কি দেখা দেখো তো 8 9 2 -1, ওকে। 2 নাও, 2 বরাবর সারি কলাম বাদ দাও, 2 বরাবর সারি কলাম যেটা পাবা বাদ দিয়ে যা পাবা সেটা আবার 2 স্তরে লাগবা। তো 2 বরাবর সারি কলাম বাদ দিলে কি হয় 3 4 2 -1 লাগবো কোথায়? ও 2 জায়গায় 3 4 2 -1, ওকে। এবার দেখো -1 বরাবর সারি কলাম বাদ দাও, বাদ দাও, যা হবে সেটা লাগবো -1-এর জায়গায় 3 4 8 9, ওকে। তার মানে প্রথম দেখো তো প্রথম সারির সব মানে এইগুলো ওই বরাবর বাদ দিয়ে আমরা যেটা পেলাম প্রথম সারি বরাবর লিখলাম। এবার আসলে 3 বরাবর, 3 বরাবর সারি কলাম বাদ দাও, কি হবে যেটা পাবো সেটা লাগবো কোথায়, ওই 3 স্তরে লাগবো। তাহলে এটা বাদ দাও, 2 -1 আর এখানে 9 -1, ওকে, ঠিক আছে। এবার 8 দাও, 8 বরাবর সারি কলাম বাদ দাও, খুব সাবধানে লাগবো কিন্তু, 1 4 -1 -1, ওকে। আর 2 বরাবর দাও, 2 বরাবর সারি কলাম বাদ দাও, তাহলে কি হবে 1 2 4 9, ওকে। এবার নিচের সারিতে আসো, 4 বরাবর সারি কলাম বাদ দাও, কি হবে 2 8 -1 2। ওকে, 9 বরাবর সারি কলাম বাদ দাও, 9 বরাবর সারি কলাম বাদ দিয়ে কি থাকে দেখো তো, 1 3 -1 2। এবার এই -1 বরাবর সারি কলাম বাদ দাও, কি হবে 1 3 2 8। মানে প্রত্যেকটা ভুক্তির সারি কলাম ওই বরাবর সারি কলাম বাদ দিয়ে যেটা হবে সেটা আবার ওই ভুক্তির স্তরে পড়বে, এটা মনে রাখবা। এবার খেয়াল করো, তাহলে আমরা দেখো যেটা বের করলাম, দেখো তো কি বের করলাম, দেখো তো এটা কিন্তু যেটা বের করলাম সেটা কিন্তু কি বলতো, এটা কিন্তু অনুরাশি বের করলাম, ঠিক আছে। দেখো কোফ্যাক্টর কখন হবে, যখন আমি চিহ্ন বসাবো, এর সামনে চিহ্ন আছে কিন্তু প্রত্যেকটা ভুক্তির কিন্তু একটা পজিশনাল চিহ্ন আছে, সাইন, প্রত্যেকটা ভুক্তির পজিশনাল সাইন আছে। কিরকম দেখো, প্রথমটার কি দেখো তো প্লাস মাইনাস প্লাস ছিল না, তাহলে মনে রাখার সিস্টেম কি, plus minus plus 3 by 3, 3 by 3 ম্যাট্রিক্সের প্রত্যেকটা ভুক্তির পজিশনাল চিহ্ন এরকম, প্লাস মাইনাস প্লাস, তাহলে minus plus minus plus minus plus, দেখেছো? মনে করো দেখো এটা একটা সারি, একটা সারি, একটা সারি, দেখো তো, তাহলে এটা চিহ্ন কি হবে বলতো, প্লাস দেওয়ার প্রয়োজন নাই, তাহলে এটা চিহ্ন কি হবে, মাইনাস দিয়ে দাও, এটা প্লাস, দেখো এটা সেকেন্ডটা মানে সেকেন্ড সারিতে কি আছে মাইনাস প্লাস, আবার এখানে মাইনাস, থার্ড সারিতে কি আছে প্লাস মাইনাস প্লাস, ওকে হয়ে গেছে। তার মানে আমার চিহ্ন দেওয়া শেষ, তার মানে আমার এই এ ম্যাট্রিক্সের আমি সহগুণক ম্যাট্রিক্স বের করে ফেললাম, মানে এসি বের করে ফেললাম, ঠিক আছে। এবার এটার আমরা একটু সাইজ করবো কিরকম, এবার এটার হিসাব করবো, ঠিক আছে। হিসাব করো কি হয় দেখো তো, জাস্ট গুণ করো, নির্ণয়কে মান বের করো 2 বাই 2, দেখো তো কি হবে -8 -8 আর এখানে -18, তাহলে কত হবে একবার লিখে দাও, -8 আর -18 মানে -26, ওকে -8 আর -18 -26। এখানে আসো -3 আর -8, তাহলে কত হবে -3 আর -8, -3 -8 মানে -11, সামনে মাইনাস আছে তাহলে +11, ওকে। 3 নং 27 বিয়োগ কত, 4টা 32, তাহলে কত হবে দেখো তো, 27 বিয়োগ 32 তাহলে -5, এটাই হবে, ঠিক আছে। 3 নং 27 মাইনাস 32 মানে -5, 4টা 32, ওকে। এবার এখানে আসো, এবার এখানে তো -2 প্লাস 9, দেখো তো -2 আর এদিকে কিন্তু এক্সট্রা মাইনাস, মানে -9 প্লাস, সরি মানে -2, আর এদিকে কিন্তু এক্সট্রা অতিরিক্ত মাইনাস একটা গুণ করা লাগে, তাহলে কত হয় দেখো তো -9 আর হাতে একটা মাইনাস আছে তার মানে +9, তাহলে -2 আর +9 তাহলে কত হলো 7, ঠিক আছে। -2 প্লাস 9 তার মানে 7, এটা কত হবে দেখো তো, আচ্ছা 7 তো আছে, হাতে কিন্তু একটা এদিকে একটা মাইনাস গুণ আছে কিন্তু, হিসেব করি, -2 + 7, সামনেটা মাইনাস আছে, তাহলে কত হবে? -7। ওকে, তোমরা একটু সঠিক করে হিসেব করবা। -1, দেখো -1 -1 + 4, -1 + 4, তাহলে কত? 3। ঠিক আছে, সঠিক করে তোমরা করবা। এখানে মাইনাস, সামনে কিন্তু মাইনাস আছে চিহ্নটা, তার মানে 9, তার মানে 9, 9 - 8, 1, তাহলে হাতে মাইনাস, সামনে মাইনাস কিন্তু, হ্যাঁ, তাহলে আমার কত? -1। এবার এখানে আসো, 2 দুগুণি 4 প্লাস কত? 2 দুগুণি 4 প্লাস 8, তার মানে 12। ঠিক আছে, এবার এখানে আসো, 2 প্লাস 2 প্লাস কত? 3, 2 প্লাস 3 না, 2, আর এখানে তো মাইনাস, হাতেটা মাইনাস, -3, হাতে মাইনাস প্লাস 3, তার মানে 5, মানে -5, সামনে যেহেতু সামনে মাইনাস আছে তাই -5। এটা আসো, 8 বিয়োগ 6, তার মানে কত? 2 হয়ে গেল। এই দেখো, এইটা কি পেলাম বলতো? আমি সহগুণক ম্যাট্রিক্স পেলাম, এসি, মনে রাখবা এসি। এবার দেখো আমাদের অ্যাডজয়েন্ট, তৃতীয় ধাপ কি ছিল? অ্যাডজয়েন্ট। অ্যাডজয়েন্টের সূত্র কি ছিল? দেখো অ্যাডজয়েন্টের সূত্র কি ছিল? Adjoint of A equal to A C, তার মাথায় কিন্তু টি। ওকে, এবার এসির মান হয়তো, এসি মানে কত? দেখো এসি ম্যাট্রিক্সটা এইটা, ঠিক আছে, মান হয়ে দাও 2, এই তোমার এত 11 -5 7 3 -1 12 5 2, এর মাথায় আমি টি দেবো, টি মানে কি? ট্রান্সপোজ। এবার দেখো কি করবো, এবার আমি কি করবো, ট্রান্সপোজের সিস্টেম কি? সারি হয়ে যাবে কলাম, কলাম হয়ে যাবে সারি, নিচে ধরবে কি না? আচ্ছা ঠিক আছে, আমি ছোটো করে লিখছি এখানে। দেখো সারি, দেখো ট্রান্সপোজ মানে কি? ট্রান্সপোজ যদি করি এই ম্যাট্রিক্সের, তাহলে সারিগুলো কলাম হয়ে যাবে, কলামগুলো সারি। তাহলে কি আসবে? প্রথম হচ্ছে 26, তারপরে 11, তারপরে -5, তারপরে -7, 3, -1, তাহলে 12, 5। তার মানে আমি এই ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করে এটা পেয়ে গেলাম, ঠিক আছে, তার মানে অ্যাডজয়েন্ট পেয়ে গেলাম। ওকে, এইবার আমরা সরাসরি সূত্র অ্যাপ্লাই করে দেবো। সূত্র কি জানি আমরা? সূত্র কি জানি বলো? আমি এখানে লিখে দিই, জায়গা আছে যেহেতু, আমি অতএব কি জানি, অতএব আমরা সূত্র জানি, ইনভার্স সূত্র কি জানি? ইনভার্স ইকুয়াল টু আমরা জানি 1 ভাগ এইটার নির্ণায়ক আর অ্যাডজয়েন্ট, অ্যাডজয়েন্ট অফ এ। এবার জাস্ট মান বসাই দিলে অঙ্ক শেষ। তাহলে 1 ভাগ এইটাকে মান কত ছিল আমার? দেখো 1, ঠিক আছে। এবার এইটার মান কত, অ্যাডজয়েন্ট অফ এর মান কত, এই যে বের করেছি -26 11 -5 7 3 -1, 12 -5। তোমরা খুব হিসেবটা কিন্তু ভালো পারবা কিন্তু, ঠিক আছে? এটি কিন্তু আমার অ্যান্সার, এই 1 1 চলে গেল, তার মানে এটা আমাদের আলটিমেটলি অ্যান্সার, ঠিক আছে? এটা আমাদের কি, এটাই আমাদের অ্যান্সার। আমার মানে তুমি বুঝছো, ঠিক আছে? মানে যে কোনো অঙ্ক আমার মনে হয় তোমরা পারবা, ঠিক আছে? এই টাইপের অঙ্ক প্রচুর পরীক্ষায় আসে। এই ইনভার্স ম্যাট্রিক্স তোমরা সবসময় এই চারটা ধাপ ফলো করবা কিন্তু, তাহলে যা জীবনে অঙ্ক ভুল করবো না কিন্তু, ঠিক আছে? জীবনে অঙ্ক ভুল হবে না। প্রথম আমরা কি করবো, যে ম্যাট্রিক্স দেওয়া থাকবে তার নির্ণয় বের করবো, তারপরে ওই ম্যাট্রিক্সের সহগুণক ম্যাট্রিক্স বের করবো, মানে এই, ঠিক আছে? তারপরে ওইটার আবার অ্যাডজয়েন্টের সূত্র কি, অ্যাডজয়েন্টের সূত্র অ্যাডজয়েন্ট অফ এ মানে ওই সহগুণের ম্যাট্রিক্সের ট্রান্সপোজ, ঠিক আছে? তার মানে এটা পেয়ে গেলাম সহগুণের ম্যাট্রিক্স, মানে অ্যাডজয়েন্টটা পেয়ে গেলাম। এবার যা সূত্র এবার হয়ে যাবো ইনভার্স ম্যাট্রিক্স সূত্র, এটা এই সূত্র A inverse equal to 1 ভাগ এটার নির্ণায়ক আর অ্যাডজয়েন্ট অফ এ, মান বসালে অঙ্ক জান তাই অ্যান্সার, ঠিক আছে? আমার মনে হয় ইনভার্স ম্যাট্রিক্সের মানে সবচেয়ে সোজা নিয়ম তোমাদের করালাম। এর আগে অনেক দেখো গাইডে অনেকভাবে করা আছে, অনেক বড় বড় করা আছে, দরকার নেই এভাবে করা, তো এই নিয়ম করবা, ঠিক আছে?